আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে পেট হতে স্বপ্নে বায়ু ত্যাগ করতে দেখলে কি হয়, পেট থেকে বায়ু বের হতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। বায়ুত্যাগ এমন ধরনের কথাবার্তার লক্ষণ যাতে অপমান রয়েছে। বায়ু ছাড়তে দেখলে চিন্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পেট থেকে লোক সমাজে জোর জোরে বায়ু বের হতে দেখা, জোরে বায়ু নির্গত হতে দেখা অধিক চিন্তায় পতিত হবে। কেউ অন্যকে বায়ু ছাড়তে বা অন্যজনের বায়ুর দুর্গন্ধ তার নাকে আসতে দেখলে বুঝতে হবে তার উপর দিয়ে কোনো বদনাম অতিক্রান্ত হবে। কেউ নামাজরত অবস্থায় দুর্গন্ধহীন বায়ু বের হতে দেখলে সে কোনো আশা পূরণ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, কিন্তু সে এমন কথা বলে ফেলেছে যা তার মুখ হতে বের হয়েছে, যাতে রয়েছে অপমান, ফলে ওই কাজ তার জন্য আরো কঠিন হয়ে পড়েছে। অনিচ্ছাকৃত শর্তে লোকালয়ে সশব্দে বায়ু বের বের হয়ে যেতে দেখলে চিন্তা ও দুঃখ কষ্টের পর আনন্দ ও প্রশস্ততা পাবে। কারো মতে সশব্দে বায়ু বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কথা বলবে যাতে লোক হাসবে ও অপমানিত হবে। ইচ্ছাকৃতভাবে উচ্চ শব্দে বায়ু ছাড়তে ও তা হতে দুর্গন্ধ বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা লজ্জাজনক কথাবার্তা ও কাজকর্ম করবে। শব্দের উচ্চতা এবং দুর্গন্ধের পরিমাণ হিসাবে কতটুকু সে তিরস্কৃত হবে এটা বোঝায়। শব্দ ছাড়া শুধু দুর্গন্ধ দেখলে তিরস্কার বাদে দুর্গন্ধের পরিমাণ হিসেবে হিসেবে অপমানিত হবে। যদি কেউ কোনো দলের মধ্যে সশব্দে বায়ু ছাড়তে দেখে আর দলের লোকেরা যদি দুশ্চিন্তায় থাকে তাহলে তা দূর হবে, আর যদি কষ্টে থাকে তবে স্বস্তি আসবে। জোরে করে সশব্দে বায়ু ছাড়তে দেখলে এমন কোনো দুর্দশার সম্মুখীন হবে যা তার সাধ্যের বাইরে, স্বাভাবিকভাবে ছাড়তে দেখলে তা তার সাধ্যের আওতায় থাকবে। গুহদ্বার হতে ময়ূর বের হতে দেখা সুন্দরী মেয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। গুহদ্বার হতে রক্ত বের হতে দেখার অর্থ হচ্ছে পাপ করার অভ্যাস, বদ অভ্যাস ছেড়ে দিবে। গুহদ্বার দিয়ে কোনো কিছু পান করতে দেখলে সে এমন পায়ুকাম দাতা হিসেবে গণ্য হবে। আর যদি এটা না হয় তাহলে সে গুহদ্বার দিয়ে ঢুস দিবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।